দর্শক, নির্বাচন যখন এগিয়ে আসছে, যদিও নির্বাচন নিয়ে সংশয় রয়েছে, এখনও সমঝোতা হয়নি, গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন, আগামী সংসদে গিয়ে এগুলো কিভাবে বাস্তবায়ন হবে, গণভোট কবে হবে, নানা বিষয়ে জটিলতা রয়েছে এবং অবস্থা দৃষ্টি মনে হয় না যে এই জটিলতা সহসাই কাটবে। সেই কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এক ধরনের সংশয় তো রয়েছেই, তবুও নির্বাচন কমিশন তো প্রস্তুতি নিয়ে চলেছে। এখন নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে যে তারা গণভোটের সিগন্যালের জন্য অপেক্ষা করছে, যে গণভোট তাদের আয়োজন করতে হবে কিনা। সেরকম মুহূর্তে প্রধান নির্বাচন কমিশনার গতকালকে যে তথ্য দিয়েছেন সেই তথ্যটা শুনলে যে কেউ আতঙ্কিত হওয়ার মতোই পরিস্থিতি। গোয়েন্দা সূত্র নির্বাচন কমিশনকে তথ্য দিয়েছে বাংলাদেশের যতগুলো মানে নির্বাচনী কেন্দ্র, মানে যতগুলো কেন্দ্রে ভোট গ্রহণ হবে সারা বাংলাদেশে, তার অধিকাংশ কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। কিছুদিন আগে প্রধান নির্বাচন কমিশনার মব নিয়ে মন্তব্য করেছিলেন, এবার তার কাছে গোয়েন্দা রিপোর্ট চলে এসেছে। গোয়েন্দা রিপোর্ট যখন চলে এসেছে তখন এই যে ঝুঁকিপূর্ণ ব্যাপার, এই যে বিশাল অঙ্কের মানে নির্বাচন কেন্দ্র ঝুঁকিপূর্ণ, এই অবস্থা কিভাবে নির্বাচন কমিশন মোকাবেলা করবে? আদৌ কি আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে মানে অনুষ্ঠান করা সম্ভব হবে এই নির্বাচন কমিশনের দ্বারা কিংবা এই সরকারের দ্বারা? সেই প্রশ্নটা এখন বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কি বললেন তিনি? কত পার্সেন্ট কেন্দ্র ঝুঁকিপূর্ণ? মুখে তত পার্সেন্ট কেন্দ্র বললেও বাংলাদেশের প্রায় সব কেন্দ্রই কি আসলে ঝুঁকিপূর্ণ কিনা সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন যখন এগিয়ে আসছে তখন নির্বাচন নিয়ে শঙ্কাও এগিয়ে এসেছে এবং এবার মুখে মুখে কোনো শঙ্কা নয়, প্রধান নির্বাচন কমিশনার নিজেই যে তথ্য দিয়েছেন সেই তথ্যে একটা ভয়াবহ শঙ্কার ব্যাপারই আমার মনে হচ্ছে সামনে অপেক্ষা করছে। প্রধান নির্বাচন কমিশনার কি বললেন? ডিবিসি বাংলার শিরোনামটা, ডিবিসি নিউজের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারা বলছে জাতীয় নির্বাচনে 67% কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। সিইসি নিজেই বলছেন যে 67% কেন্দ্র ঝুঁকিপূর্ণ, তার মানে অলমোস্ট 70% কেন্দ্র ঝুঁকিপূর্ণ, মাত্র 30% কেন্দ্রকে ঝুঁকিহীন মনে করছে নির্বাচন কমিশন, তাও আবার গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে। এই সংখ্যা কি শুধুই 70-এর মধ্যে আটকে থাকবে, নাকি প্রকৃত তথ্য হচ্ছে বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে সেই অবস্থায় 90%-এরও বেশি কেন্দ্র আদতে ঝুঁকিপূর্ণ? প্রশ্নটা কিন্তু অনেক বড় প্রশ্ন। কি বলছেন প্রধান নির্বাচন কমিশনার, একটু শুনি। আসন্ন জাতীয় নির্বাচনে ৬৭% কেন্দ্রই ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন। ইসির অফিসিয়াল ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো চিহ্নিত করে নির্বাচন কমিশনকে ব্যবস্থা নিতে পরামর্শ দিয়েছে। অর্থাৎ এসবির তদন্তে এটা বেরিয়ে এসেছে। এম এম নাসির আরও বলেছেন, ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে রেড, ইয়েলো এবং গ্রিন জোন এই তিন ভাগে ভাগ করা হবে। আপনি তো ঝুঁকিপূর্ণ কেন্দ্রকে গ্রিন জোন হিসেবে ঘোষণা করতে পারেন না, অর্থাৎ প্রায় ৭০% কেন্দ্রকেই আপনাকে মানে রেড আর ইয়েলো জোনে ভাগ করতে পারবেন, খুব বেশি হলে গ্রিন জোনে ভাগ করতে পারবেন না। এই জোনগুলোর উপরে ভিত্তি করেই সশস্ত্র ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হবে, এমনটাও তিনি বলেছেন। তিনি যখন আজকের এই প্রেক্ষাপটে এসে এই কথা বলছেন, এই ভিডিও বার্তা দিচ্ছেন, তখন বেশ কিছুদিন আগে মার্কিন প্রতিনিধির সঙ্গে, মার্কিন যে রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, তার সঙ্গে সাক্ষাতে তিনি তার কাছ থেকে যখন জানতে চাওয়া হয়েছিল যে এখন যে বাংলাদেশে মবের সংস্কৃতি চলছে, সেই মব সন্ত্রাস নিয়ন্ত্রণে নির্বাচন কমিশন নির্বাচনের সময় কি ব্যবস্থা নেবে বলে মনে করছে কিংবা নির্বাচন কমিশনের পরিকল্পনা কি, তখন প্রধান নির্বাচন কমিশনার কিন্তু একটা হাস্যকর মন্তব্য করেছিলেন, যেটা নিয়ে প্রচুর হাসাহাসি হয়েছে। তিনি বলেছিলেন যে এখন তো মব একটা কেন্দ্রীভূত অবস্থায় রয়েছে, একটা নির্দিষ্ট কেন্দ্রে হচ্ছে, অর্থাৎ মূলত তিনি বলতে চাচ্ছেন যে ঢাকা কেন্দ্রিক হচ্ছে। তিনি তখন বলেছিলেন যে নির্বাচনের সময় সেটা ৩০০ ভাগে বিভক্ত হয়ে যাবে, অর্থাৎ ৩০০টা আসন ৩০০টা ভাগে বিভক্ত হয়ে যাবে, মব তখন দুর্বল হয়ে পড়বে, সেই দুর্বল মব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা নিয়ন্ত্রণ করা সহজ হবে। কতটা হাস্যকর মন্তব্য ছিল খুব সহজেই বোঝা যায়। সেই মবকে তিনি দুর্বল বলেছিলেন এবং বলেছিলেন ৩০০ আসনে বিকেন্দ্রীকরণ হবে মবের, এবং বিকেন্দ্রীকরণ হওয়া মব দুর্বল হয়ে পড়লে তারা আর এটা নিয়ে টেনশন করবে না। আজকে যখন এসবির রিপোর্ট তার হাতে এবং তিনি নিজেই স্বীকার করছেন যে ৬৭% কেন্দ্র ঝুঁকিপূর্ণ, যখন এই তথ্যটা অফিসিয়ালি তিনি দিচ্ছেন, আনঅফিসিয়াল তথ্যে কত পার্সেন্ট সেটা খুব সহজেই অনুমান করা যায় যে আনঅফিসিয়াল তথ্য আদতে সেটা নয়। আনঅফিসিয়াল তথ্য এটাই হওয়ার কথা যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক বিভেদের যে রাজনীতি তৈরি হয়েছে এবং awami league কে যখন নির্বাচনে আসতে দেয়া হচ্ছে না কিংবা আসতে দেয়া হোক, awami league এর সঙ্গে bnp র কিংবা awami league এর সঙ্গে জামাতের কিংবা জামাতের সঙ্গে bnp র কিংবা bnp র সঙ্গে এনসিপির, এইরকম বহুপাক্ষীয় সংঘাতের একটা সম্ভাবনা কিন্তু প্রায় সারা দেশেই রয়েছে। এই যে সংঘাতের সম্ভাবনা, সেটা আওয়ামী লীগকে আপনি নির্বাচন করতে দেন বা না দেন, যে কোনো অবস্থাতেই এরকম একটা সম্ভাবনা রয়েছে। আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা দেখেছিলাম 2014 ইলেকশনে bnp জামাত যে ভোট করেনি, ভোট বর্জন করেছিল, তারা কিন্তু ভোট প্রতিহত করেছিল এবং ভোট প্রতিহত করতে গিয়ে অন্তত 500-র বেশি, সারা দেশে 500-র বেশি মানে নির্বাচনী কেন্দ্রে তারা কিন্তু সহিংসতা করেছিল এবং আক্রমণ, জ্বালাও পোড়াও এই ঘটনাগুলো ঘটেছিল। এবারও কি সেরকমটা মানে হতে মানে পারে না, এরকম কি নিশ্চয়তা রয়েছে? আমার মনে হয় যে হতেই পারে, কারণ বাংলাদেশের রাজনীতি কোনো সুস্থ কালচারের দিকে এখন পর্যন্ত আমরা নিয়ে যেতে পারিনি। যখন নিয়ে যেতে পারিনি তখন প্রধান নির্বাচন কমিশনারের আগের ওই মব বিকেন্দ্রীকরণ হয়ে যাওয়ার যে তত্ত্ব, সেই তত্ত্বে আদতে কাজ হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মানে রীতিমতো মানে ব্যতিব্যস্ত হয়ে যেতে হবে নির্বাচনকালীন সময়ে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলা করার জন্য, এবং সেটা মোকাবেলার একমাত্র ওয়ে হচ্ছে রাজনৈতিক সমঝোতা। রাজনৈতিক সমঝোতা যদি না হয় এবং রাজনৈতিক ঐক্য যদি আপনি তৈরি করতে না পারেন, বিভেদের রাজনীতি যদি থেকেই যায় বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে, তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে নির্বাচনের সময়ে যে পরিস্থিতি তৈরি হবে সেটা কন্ট্রোল করতে পারবেন না, যেটার প্রথম ফেজ আপনি এসবি রিপোর্টে 67% কেন্দ্র ঝুঁকিপূর্ণ এটা পেয়েই গেছেন এবং নিজে স্বীকার করছেন। দর্শক, আপনার ভাবনা কি? আদতে নির্বাচনটা কি এই 67% কেন্দ্রই ঝুঁকিপূর্ণ থাকবে, নাকি প্রায় শতভাগ কেন্দ্রই ঝুঁকিপূর্ণ হিসেবে শেষ পর্যন্ত সরকার মানে মানবে কিংবা সরকারের বিভিন্ন রিপোর্টে উঠে আসতেও পারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।